আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানাবো ইস্তেখারার নামাজ পড়ার সঠিক নিয়ম এর দোয়া সম্পর্কে। ইনশাল্লাহ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, পুরুষ এবং মহিলা উভয়ের জন্য অনেক উপকার হবে। উভয়ই জানতে পারবেন যে আপনারা কিভাবে ইস্তেখারার নামাজ সঠিক নিয়মে আদায় করবেন। তো চলুন শুরু করা যাক। প্রিয় বন্ধুগণ, ইস্তেখারা শব্দের অর্থ হলো আল্লাহর কাছে ভালো কিছু প্রার্থনা করা। যখন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হয়, যেমন বিয়ে, ব্যবসা, চাকরি বা জীবনের যে কোনো কাজে দ্বিধা থাকে, তখন ইস্তেখারার নামাজ পড়া সুন্নত। এখন চলুন জেনে নেওয়া যাক ইস্তেখারার নামাজ পড়ার সঠিক নিয়ম কি, কোন নিয়মে আদায় করবেন। প্রিয় দর্শক, ইস্তেখারার নামাজ পড়তে হবে 2 রাকাত নফল নামাজ। তো চলুন প্রথমে নিয়ত সম্পর্কে জেনে নিই। প্রিয় দর্শক, ইস্তেখারা নামাজের নিয়ত হচ্ছে আপনি যাই নামাজে দাঁড়াবেন, দাঁড়িয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আপনি 2 রাকাত ইস্তেখারার নফল নামাজ পড়তেছেন, এটা বলে আপনি যদি ইস্তেখারার নামাজ শুরু করেন তাহলে ইনশাআল্লাহ আপনার নামাজ সঠিক হবে। এবং আপনাকে প্রথম রাকাতে কি সূরা পড়তে হবে এটা সম্পর্কেও এখন জানাবো, এবং দ্বিতীয় রাকাতে কি সূরা পড়তে হবে সেটা সম্পর্কেও জানাবো। প্রিয় দর্শক, প্রথম রাকাতে সূরা ফাতিহা শেষে সূরা কাফিরুন পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা শেষে সূরা ইখলাস পড়বেন। 2 রাকাত নামাজ শেষ করার পর ইস্তেখারার দোয়া পড়তে হবে। অনেকে ইস্তেখারার দোয়া সম্পর্কে জানে না। ইস্তেখারার দোয়া যদি আপনি সঠিকভাবে না পড়তে পারেন তাহলে আপনি আল্লাহ তাআলার কাছে সঠিকভাবে কিছু চাইতে পারবেন না। তো নামাজ শেষে হাত তুলে দোয়া করবেন। আরবিতে চাইলে পড়তে পারেন, নয়তো বাংলাতেও পড়তে পারেন। আপনি যদি আরবিতে পড়তে পারেন তাহলে আরবিতে পড়বেন, আর যদি পড়তে না পারেন তাহলে অবশ্যই বাংলাতে পড়বেন। তো বাংলাতে কিভাবে দোয়া পড়বেন চলুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, আপনি এভাবে দোয়া পড়বেন যে, হে আল্লাহ, আপনি যদি জানেন এই কাজ আমার জন্য দিনই দুনিয়া ও আখিরাতের জন্য ভালো, তাহলে তা আমার জন্য সহজ করে দিন এবং বরকত দান করুন। আর যদি জানেন এটি আমার জন্য ক্ষতিকর, তাহলে আমাকে তা থেকে দূরে রাখুন এবং আমার জন্য ভালো কিছু নির্ধারণ করুন। তো এখন কিভাবে বুঝবেন আপনার ইস্তেখারার নামাজ কবুল হয়েছে বা ইস্তেখারার নামাজের উত্তরটা আপনি কিভাবে পাবেন? অনেকে ভাবে ইস্তেখারা করলে স্বপ্নে কিছু দেখা বাধ্যতামূলক। আসলে তা নয়। যদি কোনো কাজ সহজভাবে সম্পূর্ণ হয়ে যায় তবে আপনি বুঝতে হবে সেটা আপনার জন্য কল্যাণকর। আর যদি বাধা আসে বা মন সায় না দেয় তবে বুঝবেন সেটি আপনার জন্য ভালো নয়। তো প্রিয় দর্শক, এভাবেই ইস্তেখারার নামাজ পড়তে হয়। মনে রাখবেন, আল্লাহর উপর ভরসা রাখলে জীবনের যে কোনো সিদ্ধান্তই শান্তি পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ইসলামিক জ্ঞান ছড়িয়ে দিতে শেয়ার করুন এবং আরো উপকারী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।